ওঠো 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 ওঠো। ও বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই জানো তো, আমার শরীরটা ভীষণ খারাপ। এখন উঠলাম আমি ঘুম থেকে, যে এখন সবে উঠলাম, এখন বাজে আটটা, সকাল আটটা বাজে। প্রচণ্ড কাশি হয়েছে আর গলা ব্যথা হয়েছে। গলা ব্যথা নাই কয়েকদিন ধরে এক টানা লেগে আছে, যাচ্ছে না যাচ্ছে না, মানে চার পাঁচ দিন হয়ে গেল একভাবে যাচ্ছে না। তোমরা চোখ মুখে ভাব দেখে বুঝতে পারছো নিশ্চয়ই ভীষণই শরীরটা খারাপ, গলা টলা পুরো বসে গেছে। আর ঠান্ডা তো লেগেইছে, ঠান্ডার কথা তো বলবোই না, লেগেইছে এই কয়েকদিন ধরে একটানা। কিন্তু আমার গলা ব্যথাটার জন্য না ভীষণ প্রবলেম হচ্ছে। গলা ব্যথাটা মানে ঢোক গিলতেই পারছি না আমি, ভীষণ প্রবলেম হচ্ছে আমার, কথাও ঠিক করে বলতে পারছি না। তো চলো এখন উঠলাম আমি, তো বিছানাটা গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা ব্রাশ করা হয়ে গেছে, তো ভাবলাম একটু আদা চা মা বানিয়ে দিল, তো এখন সেটাই খাই, দেখি কমে কিনা। কিন্তু কমছে না জানো তো। আমি যে কয়েকদিন ধরে হচ্ছে দুবার একবার করে আমি আদা চা খাচ্ছি গরম গরম, তারপরেও কিচ্ছু হচ্ছে না। মোটেই চা খেতাম না, তারপরে এখন ঠেলায় পড়ে, বলে না ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, আমার অবস্থা হয়েছে সেটা। ঠেলায় পড়েছে তার জন্য এখন চা খেতে হচ্ছে দুইবার একবার করে। জানি না হট করে এরকম হলো কেন, আসলে ট্রেনে জার্নি করেছি তো কয়েকদিন ধরে ভোরের দিকে, তো তার জন্য মনে হয় এই রিয়াকশনটা হয়েছে। মানে এভাবে গলায় ব্যথা কখনো হয়, ঠান্ডা লাগে, নর্মাল ঠান্ডা লাগে সেরে যায়, কিন্তু এভাবে গলায় ব্যথাটা তো সেরকম একটা হয় না। তোমরা চোখ মুখ দেখছো, আমার চোখ মুখ কেমন যেন একটা হয়ে গেছে, ভালো লাগছে না, গায়ে সবসময় যেন জ্বর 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 ভাব লেগেই আছে। মেডিসিন কিন্তু খেয়েছি, তারপরেও কটা মেডিসিন খাবো তোমরাই বলো। এই যে টিউমারের জন্য যে মেডিসিনটা খাচ্ছি ওটা তো রাত্রে একটা করে খাই, তো তারপরে ওটা যে পাওয়ারের ওষুধ, ভীষণ পাওয়ার ওটা। তো চলো চাটা খেয়ে একটু ফাঁকায় যাবো, রোদ্রে একটু বসবো, পরে কথা হচ্ছে, ঠিক আছে?
তো বন্ধুরা আমি এখানে বসেছিলাম, আর এখানে রোদ ছিল, তো সেই জন্য ওখানে বসেছিলাম, কিন্তু এখন না রোদ চলে গেছে, তো তার জন্য একটু উঠে এসেছি মাঠের এই সাইডটাতে একটু রোদ এসছে, তো তার জন্য দেখলাম আমার শাশুড়ি নুড়ি দিয়েছিল, তো নুড়িটা এখানে নাড়তে এসেছি, এই যে এখানটাতে নেড়ে দিয়েছে। আর এই যে আমাদের বাড়ি, আর এই যে ওখানটাতে আমি বসেছিলাম। পুরো দেখো এদিকটাতে না মাঠ আছে, পুরোটা মাঠে দেখো সর্ষে বুনে রেখেছে সবাই, আমাদের কিন্তু নেই একটা, কারণ আমাদের বাড়িতে চাষ করার মতন কেউ নেই। তোমাদের ভাইয়া তো বাড়িতে থাকে না, কে চাষ করবে? আর আমার শ্বশুর সেরকম একটা কিছুই বোঝে না চাষ টাসের, তো সেই জন্য চাষ টাস করা হয় না। তো এই যে গলাটা চা খাওয়ার পর একটু বেটার লাগছে, বাট ব্যথা কিন্তু কমেনি, একদমই ব্যথা কমেনি, ব্যথা ব্যথাই আছে, জানি না হট করে। ফুলটা একটু ছিঁড়ে নিলাম, আর এখন একটু বসবো, কারণ আর হাঁটতে পারছি না। উফ, ঘুমাবি না? হ্যাঁ, তোমার কিছু বলবে না, কিছু বলবে না। উঠবা উঠবা উঠবা, ওঠো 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 ওঠো, হাত দাও হাত দাও, দে হাত দে, নাও ওঠো। উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা রে, ওঠো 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 ওঠো। ও ও ও ওঠো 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 ওঠো, ও ও ও। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, স্নান করে আসলাম একটু আগে, এসে ফ্রেশ হলাম। ভালো লাগছে না জানো তো, শুধু মনে হচ্ছে মনটা বলছে যেন একটু শুয়ে থাকি। তো মেডিসিন আছে, মেডিসিন খাবো কিছু, ভাত খাওয়ার পর তা তারপর মেডিসিন খাবো, কি ভাবছি একটু রেস্ট নেবো, আবার বিকেলে রুটি বানাতে হবে, তো সেই জন্য। আবার দিচ্ছি এখন সময় দেয় না, কাশিটাও হচ্ছে, কি করি বুঝতে পারছি না। মানে দেখো প্রচণ্ড শীত করছে কিন্তু আমার, মানে এখন আমার চাদর নিতে হবে, ভীষণ শীত করছে। তো চলো, তোমাদের তো বলতে একটা জিনিস ভুলে গেছি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করো, আর তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, তোমাদের সাপোর্ট পেলে আমি আরও এগোতে পারবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমি কি রান্না করলাম সেটা তোমাদের চলো একটু দেখিয়ে দিই।
তো এখানে ভাত রান্না হয়েছে, অবশ্যই ভাত তো আগেই লাগবে। তারপরে এখানে রান্না হয়েছিল ফুলকপি দিয়ে ডিম দিয়ে তরকারি, যেটা মাছ পাইনি বলে তার জন্য এই ব্যবস্থাটা পরে করা হয়েছিল, ডিমটা আনা হয়েছিল। আর এখানে ছিল উচ্ছে ভাজা। আর যেটা আমি বানিয়েছিলাম আমার পছন্দের খাবার, সেটা হলো তেল বেগুন। আমার এই বেগুন রান্নাটা এমনি ভালো লাগে, বেগুনটা তুমি যেভাবেই দাও, মাখা বলো রান্না বলো, সবটাই আমি খাই। তো এই তেল বেগুন রান্নাটা না আমার ভীষণ পছন্দের, এটার জন্য মাছ মাংস কিছুই লাগবে না, এটা।